অবশ্যই সবসময় একটা ভালো স্মেল ক্যারি করা উচিত সবার। যারা ভ্যানিলা পছন্দ করেন, ভ্যানিলা নোট পছন্দ করেন, তাদের ফ্যান্টমটা অনেক বেশি ভালো লাগবে। ভার্সিটি যাওয়ার জন্য বেরোচ্ছেন, ক্লাসে যাওয়ার জন্য বেরোচ্ছেন, কোচিংয়ে যাচ্ছেন, এটা স্প্রে করে বেরোলে আপনার যে রিফ্রেশমেন্টটা এটা আপনি ফিল করবেন, আপনাকে এটা একটা বুস্ট দেবে আপনার সকালের পড়াশোনায় মনোযোগ বাড়াতে। যদি আপনি কোনো মিটিং অ্যাটেন্ড করতে যান যেখানে আপনি চান না আপনার আশেপাশের বিজ্ঞ বিজ্ঞ মানুষরা মিটিংয়ে যারা অ্যাটেন্ড করতে এসেছে তাদের আসলে বিরক্ত করতে, এটা একটা ভালো অপশন হতে পারে। পছন্দের মানুষের সাথে দেখা করতে গিয়েছেন, ডেটে গিয়েছেন বা হ্যাং আউটে গিয়েছেন, তখন আপনি এই পারফিউমটা স্প্রে করতে পারেন। এটা আপনাকে একটা জেন্টেলম্যান ভাইব দেবে। যদি আপনি ঘুরতে যান বন্ধুদের সাথে বা আপনি অফিসের কলিগদের সাথে পার্টি করতে যান, সেক্ষেত্রে আপনার এরোস অথবা হচ্ছে পাকো রাবান ফ্যান্টম, এই দুটো থেকে আপনারা যে কোনো একটা পছন্দ করতে পারেন। ওয়েল, হাতে ব্লেড, সামনে so student edition. Yes, আপনারা ঠিকই ধরেছেন। আজকে এই বক্সটা আনবক্স করে একটু আমরা ছোট্ট করে একটু কথা বলবো এই ব্র্যান্ডটা বা এই প্যাকেজটা ক্রিয়েট করার পেছনে আসলে কি স্টোরি ছিল, এবং স্পেশালি আমি একটু সময় নিয়ে কথা বলতে চাই এই স্পেসিফিক বক্সটা নিয়ে কথা বলার জন্য। কারণ এই বক্সটা আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই বক্সটা কাটতে হবে ঠিক এই বরাবর, রাইট? এটার পেছনে আমার সুন্দর একটা চিন্তা ভাবনা আছে, সেটা হচ্ছে যদি আপনি এই বক্সটা পারচেস করেন তাহলে that means হচ্ছে আপনি ইতিমধ্যেই so পরিবারের সদস্য হয়ে গেছেন। অ্যান্ড এই বক্সটা আমি এমনভাবে রেডি করেছি, I mean প্রেজেন্টেশনটা আমি এমনভাবে রেডি করেছি, হয়তোবা অনেকের কাছে খুবই সাদামাটা হতে পারে, বাট আমার যে চিন্তা ভাবনা সেটা হচ্ছে যেহেতু আপনি আমাদের so পরিবারে অংশগ্রহণ করেছেন, আমাদের যে so পরিবারের দরজা সেটা আপনার জন্য খুশি মনে খোলা। অ্যান্ড আজকে আমরা সেই দরজা দিয়ে so পরিবারে প্রবেশ করব। so এক্স্যাক্টলি ঠিক মাঝখানে সোর ব্র্যান্ডিংটা আছে এবং আপনাকে ঠিক এক্স্যাক্টলি এই যে মাঝখান বরাবর আপনাকে কাটতে হবে। অ্যান্ড এই মাঝখান বরাবর কাটার পেছনে যে উদ্দেশ্য সেটা হচ্ছে এটা বেসিক্যালি so পরিবারের দরজা। আপনি so পরিবারের দরজা দিয়ে হচ্ছে ঠিক পরিবারে অংশগ্রহণ করবেন এবং ওপেন করা মাত্র আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। Thank you for choosing So, your support means everything to me. Yes, আপনারা যারা আমাকে শুরু থেকে সাপোর্ট করেছেন, এটা আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানানো, যারা আমাকে শুরু থেকে সাপোর্ট করেছেন। It's amazing to have you on this journey. And হ্যাঁ, আপনাদের সবাইকে পেয়ে আমি আসলেই খুবই খুশি এই জার্নিতে, এবং আমরা চাই এই so পরিবার আরও ইন ফিউচারে অনেক বড় হোক। Stay fresh, stay awesome and remember you are a valued member of the So family. So একটা ফ্যামিলি, অ্যান্ড আপনারা যারা এই পারফিউম প্যাকেজটা পারচেস করেছেন বা করেননি বা করার চিন্তা ভাবনা করছেন, আপনাদের সবাইকে আমি জানাচ্ছি so পরিবারের পক্ষ থেকে স্বাগতম। এবং আপনারা অবশ্যই আমাদের এই পরিবারের অনেক মূল্যবান মূল্যবান member. With all my gratitude, Susmoy Chowdhury. And এটা আপনাদেরকে হচ্ছে ছিঁড়ে ফেলতে হবে। অ্যান্ড এই যে পুরো ডিজাইনটা আসলে করার পেছনে, এটা হচ্ছে বেসিক্যালি একটা দরজার মতো করে আপনার বেসিক্যালি আপনাকে স্বাগতম জানানো। অ্যান্ড এটা সিল করা আছে, that means হচ্ছে এই পারফিউমটা আমি এখান থেকে প্যাকেট করে দেওয়ার পর মাঝখান থেকে থার্ড পার্টি কেউ এটা খুলে দেখতে পারবে না, একমাত্র আপনি। যেহেতু আপনি আমাকে একটা সার্টেন অ্যামাউন্ট দিয়ে হচ্ছে এই প্রোডাক্টটা পারচেস করেছেন, আপনার একমাত্র অধিকার আছে এটা খোলার। এবং আমি চাই আপনি একটা পারফিউম হাতে পাওয়ার পর যে এক্সাইটমেন্ট নিয়ে আপনি বসে থাকেন একটা পারফিউম কখন হাতে আসবে, ঠিক একই এক্সাইটমেন্ট নিয়ে আপনি এই ইনট্যাক্ট সিল বক্সটা ওপেন করেন। সো আমরা একটু ওটার ভেতরে একটু দেখি। পারফিউমগুলো হচ্ছে এভাবে সাজানো থাকবে। যদিও উল্লেখ্য বিষয় যে এই যে বক্সের ডিজাইনটা আমি করেছি, এই বক্সের ডিজাইনের ছোটোখাটো ছোটোখাটো কিছু আসলে ভুল আমার হয়ে গেছে, যেগুলো আসলে ইনিশিয়ালি মাথায় ছিল, বাট যখন আসলে এটা প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করেছি তখন ভুলগুলো ধরতে পেরেছি। অ্যান্ড আমি প্রমিস করছি পরের লটে যখন বক্সগুলো আবার প্রডিউস করা হবে তখন এই সমস্ত প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। যেমন হচ্ছে এই যে আমি বক্সটা ওপেন করেছি, আপনারা খেয়াল করেছেন কেন আমি জানি না, একটা পারফিউম কিন্তু ভেতরে ঢুকে গিয়েছিল, যেটা আসলে হওয়ার কথা না। এটা হওয়ার পেছনে একমাত্র কারণ হচ্ছে আমার এই যে ডিজাইনটা, এই যে পারফিউম হোল্ড করা যে ডিজাইনটা, এটাই বেসিক্যালি আমার প্রবলেম ক্রিয়েট করেছে, যেটা আমি আসলে বেসিক্যালি হাতে পাওয়ার পর, বক্স হাতে পাওয়ার পর, বটল বসানোর পর দেখলাম যে এটা আসলে একটা প্রবলেম ক্রিয়েট করছে। বাট কোনো ব্যাপার না, পরবর্তীতে এই প্রবলেমগুলো সমাধান করে ফেলা হবে। এখানে আমরা টোটাল পাঁচটা পারফিউম দেখতে পাচ্ছি, পাঁচ মিলি করে এই পারফিউম বটলগুলোতে টোটাল পাঁচ মিলি করে পারফিউম আছে। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে আপনারা একটা সিঙ্গেল বটল থেকে এক্স্যাক্টলি পিন পয়েন্ট পঁচাশিটা স্প্রে আপনারা করতে পারবেন। That means আপনার এই পুরো প্যাকেজটা পারচেস করলে আপনার এক মাস দশ দিন বা এক মাস বারো দিনের মতো চলে যাবে, যদি আপনি গড়ে প্রতিদিন দশটা করে স্প্রে করেন, রাইট? সো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন Bleu de Chanel, Y S L Y, Sauvage Elixir, Eros and হচ্ছে পাকো রাবান ফ্যান্টম। টোটাল পাঁচটা পারফিউম। যে পাঁচটা পারফিউমের মধ্যে ওয়াইএসএল ওয়াই অ্যান্ড হচ্ছে ব্লু ডি শ্যানেল দুটো একদমই ফ্রেশ ক্যাটাগরির, এরোস অ্যান্ড ফ্যান্টমটা হচ্ছে একটু পার্টি বা হচ্ছে সন্ধ্যায় বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া বা হচ্ছে অফিসের কলিগদের সাথে পার্টিতে যাওয়া, সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন। অ্যান্ড অ্যালেক্সিরটা হচ্ছে আপনার স্পেশাল কোনো ওকেশন, বিয়ে হতে পারে বা আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন বা পার্টি করতে যাচ্ছেন বা আপনি day to day life, I mean এই পারফিউমটা না আপনি সারা বছর যে কোনো সিচুয়েশনে ব্যবহার করতে পারবেন, এটা এমন একটা perfume. But as a student, যেহেতু এটা স্টুডেন্টদের জন্য আসলে একটু ফোকাস করে হচ্ছে বানানো হয়েছে, একজন স্টুডেন্ট যখন প্রথমে সে সকালে ঘুম থেকে উঠে সাড়ে আটটায় ক্লাস, সাতটায় ঘুম থেকে উঠে সে যখন ক্লাসে যাবে, আমি মনে করি এই পারফিউমটা তার ভালো একটা সাপোর্ট দেবে। এটা একটা ফ্রেশ পারফিউম। আপনি যখনই সকালে ঘুম থেকে উঠে খালি পেটে ভার্সিটি যাওয়ার জন্য বেরোচ্ছেন, ক্লাসে যাওয়ার জন্য বেরোচ্ছেন, কোচিংয়ে যাচ্ছেন, এটা স্প্রে করে বেরোলে আপনার যে রিফ্রেশমেন্টটা, এটা আপনি ফিল করবেন, আপনাকে এটা একটা বুস্ট দেবে আপনার সকালের পড়াশোনায় মনোযোগ বাড়াতে।
দেন অ্যালেক্সিটটা তো বললাম যে কোন ক্যাটাগরি সিচুয়েশনের জন্য আসলে এটা রাখা হয়েছে। ব্লু ডি চ্যানেলটার পারফরমেন্স হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা, এর থেকে আপনারা বেশিও পেতে পারেন যদি ওয়েদার আসলে ভালো থাকে। তো যেহেতু এটার পারফরমেন্সটা কম এবং এটা অনেক বেশি পরিমাণে প্রজেক্ট করা না, সেজন্য আমি এটা রেখেছি স্পেশালি যদি আপনি কোনো মিটিং অ্যাটেন্ড করতে যান যেখানে আপনি চান না আপনার আশেপাশের বিজ্ঞ বিজ্ঞ মানুষরা মিটিংয়ে যারা অ্যাটেন্ড করতে এসেছে তাদের আসলে বিরক্ত করতে, এটা একটা ভালো অপশন হতে পারে। বা আপনি ওয়াইএসএলটা ট্রাই করতে পারেন, অথবা আপনি আপনার পছন্দের মানুষের সাথে দেখা করতে গিয়েছেন, ডেটে গিয়েছেন বা হ্যাং আউটে গিয়েছেন, তখন আপনি এই পারফিউমটা স্প্রে করতে পারেন। এটা আপনাকে একটা জেন্টেলম্যান ভাইব দেবে। বা যদি আপনি ঘুরতে যান বন্ধুদের সাথে বা আপনি অফিসের কলিগদের সাথে পার্টি করতে যান, সেক্ষেত্রে আপনার এরোস অথবা হচ্ছে পাকো রাবান ফ্যান্টম, এই দুটো থেকে আপনারা যে কোনো একটা পছন্দ করতে পারেন। এটা কিছুটা আপনাকে জন পল গটের আলট্রামেলের একটা ভাইব দেবে, যেটা বেসিক্যালি একটা সুইট কোকোনাট টাইপসের একটা ভ্যানিলা হাইভে একটা পারফিউম। যারা ভ্যানিলা পছন্দ করেন, ভ্যানিলা নোট পছন্দ করেন, তাদের ফ্যান্টমটা অনেক বেশি ভালো লাগবে। আর যারা হচ্ছে গ্রিন অ্যাপেল, একদম কাঁচা সদ্য কাঁচা হচ্ছে গ্রিন অ্যাপেল, সাথে হচ্ছে মিন্ট, ওফ, সাথে হচ্ছে নাশপাতি, এই ধরনের ঘ্রাণগুলো পছন্দ করেন, একটু ফ্রুটি টাইপসের, তাদের হচ্ছে এরোসটা পছন্দ হবে। এবং এখানে ট্রাই করা হয়েছে Eros eau de parfum, which means হচ্ছে ইডিপি কনসেন্ট্রেশনের যে স্মেলটা সেটাকে ক্যাপচার করার। এবং এই সবগুলো পারফিউমের কোয়ালিটি একদম টপ নচ, যতটুক আমার দ্বারা সম্ভব প্রডিউস করা, আমি সেই হিসেবে এই পারফিউমগুলোর কোয়ালিটি মেনটেন করতে সক্ষম হয়েছি। প্রথমত আমি যখন পারফিউম প্যাকেজটা রেডি করেছিলাম, আমি শুরুতে প্রথমে করেছি কি, পারফিউমের যে কোয়ালিটি, অয়েলের কোয়ালিটি, পারফিউমটার কোয়ালিটি, এই কোয়ালিটি আমি এনশিওর করেছি। দেন বাকি গিয়ে আমি প্যাকেজিং অ্যান্ড বটলের পেছনে খরচ করেছি, যাতে করে প্রতিটা মানুষ আসলে পারফিউমটা ব্যবহার করতে পারে, ভালো ব্র্যান্ডের পারফিউম। আমি কিন্তু আপনাকে পুরো রিভিউতে এখনও একবারও বলিনি আমার পারফিউম অনেকক্ষণ লাস্ট করবে, আমার পারফিউম বিস্ট মোড পারফর্ম করবে না। একটা পারফিউম যখন আপনি পারচেস করবেন, প্রথমত পারফিউমটার স্মেলটা আপনার ভালো লাগতে হবে, তারপর গিয়ে আসা হচ্ছে পারফরমেন্স। কখনো পারফরমেন্স আগে আসবে না, কারণ পারফিউম হচ্ছে অনুভব করার বিষয়, পারফিউম হচ্ছে এনজয় করার জিনিস। নাকি পারফিউম দিয়ে আমি মানুষকে নোটিস করাবো যে আমি পারফিউম দিয়েছি, ইজন্ট it? এটা আমার ব্যক্তিগত মতামত হতে পারে, বিভিন্ন জন বিভিন্ন জনের মতামত ভিন্ন ভিন্ন হতে পারে। সো এই হচ্ছে স্টুডেন্ট এডিশন প্যাকেজ, যেটা আপনারা পারচেস করতে পারবেন নয়শো নব্বই টাকায়। যদি আমাদের so পরিবারের সদস্য হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য থাকবে ফ্রি হোম ডেলিভারি। অ্যান্ড পেছনে কিন্তু আমি একটা জিনিস দেখাইনি এখনো, পেছনে কিছু গুরুত্বপূর্ণ কথা লেখা আছে, যেটা আমার মনে হয় প্রতিটা ইউজারের এটা পড়া উচিত। এবং বর্তমান সময়ে যারা ইয়াং যারা আছেন তাদের সবাই সবাইকে আমি উদ্দেশ্য করে বলবো, এই লেখাগুলো আপনার রিয়েল লাইফে ফলো করার ট্রাই করুন। আমি আপনাকে লিখে দিচ্ছি, আপনি আপনার জীবনে যাই অ্যাচিভ করেন না কেন আপনি সেটা নিয়ে হ্যাপি থাকবেন। অ্যাটলিস্ট আমি আমার দিক থেকে এই লেখাগুলো ফলো করে আমি হ্যাপি আছি। এই লেখাগুলো বেসিক্যালি আমাকে রিপ্রেজেন্ট করেন, তো ভাবলাম এই লেখাগুলো সবার সাথে শেয়ার করা উচিত। মানুষের এখন যা টাফ কন্ডিশন যাচ্ছে, সেই কন্ডিশনে মানুষের এই ধরনের কিছু ভালো নৈতিকতা সম্পন্ন কথাবার্তা জানানো উচিত, যাতে করে মানুষ একটা ভালো হেলদি লাইফ লিড করতে পারে। So এই ছিল আমাদের so edition, so student এডিশনের একটা ফুল প্রেজেন্টেশনের রিভিউ। প্রতিটা পারফিউমের রিভিউ আমার হচ্ছে এই উইকে পাবলিশ করার কথা ছিল, বাট আমার ব্যক্তিগত ব্যস্ততার কারণে আসলে হয়ে ওঠেনি, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যদি আপনারা পারফিউমটা পারচেস করতে চান তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, আমার ফেসবুক পেজ মিস্টার স্যান্ট, আমি বারবার বলছি আমার ফেসবুক পেজ মিস্টার স্যান্ট আপনারা টেক্সট করতে পারেন, অথবা মিস্টার স্যান্টে যখন আপনি যাবেন সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড উল্লেখ্য বিষয় যে আমার পেজ, আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আমি নিজে একা হ্যান্ডেল করছি, আমার কোনো মডারেটর নেই। আপনারা যখনই টেক্সট করবেন আপনারা সরাসরি আমার সাথে কথা বলবেন। So এখানে মাঝখান থেকে আপনার ভয় পাওয়ার কিছু নেই যে আপনার অর্ডারটা আসলে কার কাছে দিচ্ছেন এবং অর্ডার কিভাবে প্লেস করতে হবে সেই ক্ষেত্রে একটু ছোট্ট করে বলে রাখি, অবশ্যই আপনার অর্ডারের পুরো পেমেন্টটা আমাকে অ্যাডভান্স করতে হবে, so that আমি আপনার ইউনিটটা কনফার্ম করে রাখতে পারি আপনার কাছে, আপনার কাছে পাঠানোর জন্য। So এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে do subscribe to my channel, and অবশ্যই smellinggoodismandatory, আমি সবসময় বলে এসেছি, ইভেন আমি এখানেও লিখে দিয়েছি, remember smelling good is mandatory. অবশ্যই সবসময় একটা ভালো স্মেল ক্যারি করা উচিত সবার। ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।